ধলাই প্রেস ক্লাবের ব্যতিক্রমী উদ্যোগ প্রজাতন্ত্র দিবসে শহীদ স্মরণ ব্যতিক্রমী উদ্যোগে প্রজাতন্ত্র দিবস পালন করল ধলাই প্রেস ক্লাব ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে শহীদ স্মরণ করেন ধলাইয়ে কর্মরত সংবাদ কর্মীরা অসম মিজোরাম সীমান্তে ২৬ জুলাই দু হাজার একুশ ইংরেজি সীমা বিবাদের জেরে লাইলাপুরে দুষ্কৃতীদের গুলিতে শহীদ হয়ে পাঁচজন পুলিশ কর্মীর মধ্যেই ধলাই পুনির মুখের পুলিশ কর্মী মজরুল হক বড় মরণোত্তর সম্মাননা প্রদান করে ধলাই প্রেস ক্লাব প্রজাতন্ত্র দিবসে ধলাই প্রেস ক্লাবের সদস্যরা পূর্ব ধলাইয়ের পালংঘাট জিপির রুকনি প্রথম খণ্ড পুনের মুখে শহীদ পুলিশ জওয়ান মজরুল হক বড় বাড়িতে উপস্থিত হয়ে তার পিতা ও সন্তানদের হাতে সম্মাননা স্মারক মেমেন্টো উত্তরীয় মিষ্টি তুলে দেওয়া হয় পরে শহীদদের কবরস্থানে গিয়ে তার আত্মার চির শান্তি কামনা করে দোয়া প্রার্থনা করে নীরবতা পালন করা হয় হিসেবে স্মৃতিচারণ করে দিনের বক্তব্য রাখেন ধলাই প্রেস ক্লাব সভাপতি আমুল হোসেন লস্কর রাজীব হোসেন মজুমদার প্রমুখ এছাড়া উপস্থিত ছিলেন ধলাই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাস ভঞ্জন দাস সাবির আহমেদ মজুমদার বিক্রম বিজয় দাস প্রীতম নাথ শাহান উদ্দিন লস্কর সাইদুর রহমান মজুমদার বিক্রম রায় দিলোয়ার হোসেন বড়ভুইয়া প্রমুখ শহীদ পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন গর্বিত পিতা আব্দুল রাজ্জাক বড়ভুইয়া কাকা আব্দুল হাফিজ বড়ভুইয়া কন্যা মমিতা পারভিন বড়ভুইয়া ছেলে মুকসুদুল বড়ভুইয়া প্রমুখ এদিনের অনুষ্ঠান শেষে ধলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে ছাব্বিশে জুলাই দু একুশ অসম মিজোরাম সীমান্তে মৃত্যুবরণ করা পাঁচজন পুলিশ জওয়ানকে শীঘ্রই সরকারিভাবে শহীদ স্বীকৃতি দেওয়া শহীদ পরিবারকে পূর্ণ মর্যাদা দেওয়া শহীদদের স্মরণে স্মৃতি সড়ক তৈরি করার দাবি জানানো হয় এখানে যেহেতু শহীদ পরিবারের শহীদের অভিভাবক রয়েছেন সন্তান রয়েছেন তো তাদের সামনে সেই দিনের স্মৃতি আর আমি উত্থাপন করে তাদের মনকুণ্ণ করতে চাইছি না এখন আমরা শহীদ মাজারুল হক বরবইয়ার কব্রিস্তানের সম্মুখে দাঁড়িয়ে আছি আর আমি ব্যক্তিগতভাবে এর আগে যদিও এই কব্রিস্তানে আসিনি দেখে কিন্তু আমার অত্যন্ত মনের মধ্যে দুঃখ লেগেছে যে আসামের মাটি রক্ষার জন্য এবং সিনিয়র অফিসার সেই দিনের আই উইটনেস হিসাবে আমি এটা দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে সিনিয়র অফিসাররা তখন পিছনের সারিতে ছিলেন এবং জওয়ানরা পুলিশ জওয়ানরা কিন্তু সম্মুখের শাড়িতে ছিলেন এবং সেই সেই সময় যে সময় গুলি চালনা ঘটেছিল সেই সময় কলাশিবের এসপি মহোদয়কে আমাদের কাছাড় জেলার এসপি মহোদয় এগিয়ে নিয়ে যাচ্ছিলেন দলাই থানার তৎকালীন অফিসার ইনচার্জ শাহাবুদ্দিন বড়বইয়াও সেই সঙ্গে যাচ্ছিলেন তো যেই মুহূর্তে তাদের বাংকারে গিয়ে কলাশিব থানার এসপি পৌঁছেছেন আর আমাদের কাছাড় জেলার এসপি এবং দলাই থানার অফিসার ইনচার্জ রিটার্ন করছেন আমাদের বাংকারে সেই সময়ই গুলি চালনার ঘটনা ঘটেছিল সেই মুহূর্তে যদি আমাদের পাঁচজন যে পুলিশকর্মী শহীদ হয়েছেন তারা তাদের প্রাণ বিসর্জন না দিতেন তাহলে সম্ভবত সেই দিন যে মানে কি আরও অনেক বেশি মানে মৃত্যুমুখে পতিত হতেন আমাদের এসপি আমাদের দোলাই থানার অফিসার ইনচার্জ শাহাবুদ্দিন বরবইয়া যদিও গুলিবিদ্ধ হয়েছিলেন কিন্তু প্রাণ বিসর্জন দেননি শহীদ হননি কিন্তু সেই সময় ওনারাও হয়তো মৃত্যুমুখে পতিত হতেন বাইগিস ওনারা বেঁচে গিয়েছেন সেই সময় কেত্রি জলদি ম্যাডাম আমাদের কাছাড়ের জেলাশাসক ছিলেন উনিও এই মুহূর্তে সেই স্থানে উপস্থিত ছিলেন ওনাকেও কোনোক্রমে ক্রমে সেনাজুয়ানরা বাঁচিয়ে আমাদের বাংকারে নিয়ে এসেছেন যাই হোক তো এই যে সেনাজওয়ানকে সরকারিভাবে শুধুমাত্র পঞ্চাশ লক্ষ টাকা দিয়েই তার মৃত্যুর কি বিনিময় চুকানো হয়েছে এখন পর্যন্ত সরকারিভাবে মনে হয় শহীদের মর্যাদা দেওয়া হয়নি আমাদের দোলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে জোরালোভাবে দাবি উত্থাপন করছি আমরা সরকারের কাছে যে শহীদ মাজারুল হক বড়বুইয়াই শুধুমাত্র নয় ছাব্বিশ জুলাই দু একুশ ইংরেজিতে আসাম মিজোরাম বর্ডারে যে পাঁচজন পুলিশ কর্মী শহীদ হয়েছিলেন তাদেরকে শহীদের পূর্ণ মর্যাদা দেওয়া হোক সরকারিভাবে এবং শহীদ ডিক্লেয়ার করা হোক আর শহীদের জন্য সরকারিভাবে যে সমস্ত অ্যালটমেন্ট থাকে তা এই শহীদ পরিবারকে সমজে দেওয়া হোক এবং শহীদের স্মারক স্মৃতি যাতে মাজারুল হক বড়বইয়ার গুরুস্থানে নির্মিত হয় এবং অন্যান্য যে সমস্ত পুলিশ কর্মীরা শহীদ হয়েছিলেন তাদেরও যাতে স্মারক স্মৃতি নির্মাণ করা হয় সরকারিভাবে এই দাবি আমরা উত্থাপন করছি গত ছাব্বিশ জুলাই দুই হাজার একুশ সালে আসাম মিজোরাম সীমান্তে লাইলাপুরে যে পাঁচজন পুলিশকর্মী শহীদ হয়েছিলেন আজকে ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে দলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদের আমরা সম্মাননা দিচ্ছি আজকে বিশেষ করে আমাদের পূর্ব আহমেদ বরবুইয়ের বাড়িতে এসে আমরা দলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের সভাপতি সহ প্রত্যেক কর্মীরা এসে মরণোত্তর সম্মাননা প্রদান করেছি এবং বিশেষ করে আমাদের সভাপতি ইতিমধ্যে দাবি তুলেছেন যে কিন্তু যে 26 জুলাই 2021 সালে যিনি যারা শহীদ হয়েছিলেন তাদের শহীদ সরকারিভাবে ঘোষণা করা হয়নি সে বিষয়ে আমরা আগামী দিনে আচারে জেলা শাসকের কাছে এবং মাননীয় এসপি মহোদয় কাছে আমরা একটি সারকপত্র প্রদান করব যাতে উনাদেরকে শহীদ সরকারিভাবে ঘোষণা করা হয় এবং তাদের স্মৃতি রক্ষার্থে যাতে একটি শারক সমাধি তৈরি করা হয় তার আমরা জোরালো দাবি রাখছি ফুল তো ছড়ে যায় থাকে তার বুটাটি আর মানুষ মরে যায় থাকে শুধু স্মৃতিটি এই কথাটি আমরা জানি কিন্তু আমরা যে আজকে যে স্মৃতিচারণ করতে এসেছি আজকের দিনে একটা কথা আছে জননী জন্মভূমি স্বার্গা দপি গরিবশী এই জন্মভূমি হলো স্বর্গের চেয়েও মহান স্বর্গের থেকেও গরিবময় আর সেই জন্মভূমি এই আসামের মাটি রক্ষার করতে গিয়ে আমাদের একজন একজন আমরা আমাদের পাঁচ পাঁচজন পুলিশ জওয়ান শহীদ হয়েছে আসাম মিজোরাম সীমান্তে আর তারা যে শহীদ হয়েছে সে শহীদ আমরা মেনে নিলেও সরকারিভাবে এখন অবধি তাদেরকে শহীদ ঘোষণা করা হয়নি তাই আমি মনে করি আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমরা তাদের বাড়িতে এসেছি তাদেরকে সম্মান জানিয়েছি তাদের সম্পূর্ণ সমগ্র পরিবারকে আমরা এই একটা সম্মাননা প্রদর্শন করেছি শুধু এই স্মৃতিটা রক্ষার জন্য তাকে আমরা স্মরণ করছি আজকের দিনে স্মরণ করলে হবে না সেটা আমরা চিরদিনে আমরা ওকে আমরা স্মরণ রাখবো যারা আসামবাসী আছে এরা গর্বভূত করছে কারণ আজকে আমরা বেঁচে আছি আসামের মাটি বেদখল হতে দেয়নি এই পাঁচ জওয়ান ওরা মৃত্যুবরণ করেছে কিন্তু এখন অব্দি তাদেরকে শহীদ ঘোষণা করা হয়নি আমরা কিন্তু প্রাণ দিয়ে তাদেরকে আমরা শহীদ ভাবছি আর আসাম সরকারের কাছে এটাই অনুরোধ রাখবো যে এই পাঁচ পুলিশ জওয়ানকে যাতে শীঘ্রই শহীদ ঘোষণা করা হয় শহীদের মর্যাদা দেওয়া হয় সেটা আমি আর ইতিমধ্যে ধলাই প্রেস ক্লাবের